পরীক্ষা 2025 তোমাদের কুমিল্লা বোর্ডের বাংলা ২য় পত্রের এমসিকিউ অংশে সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ। একের সঠিক উত্তর ক, দুইয়ের সঠিক উত্তরটা হচ্ছে ঘ, তিনের গ, চারের ঘ, পাঁচের খ, ছয়ের ক, সাতের ঘ, আটের ক, নয়ের ঘ, দশের গ, এগারোর ঘ। 12 নম্বরের সঠিক উত্তর খ। এবার 13 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে গ, 14-র গ, 15-র ক, 16-র ক, 17-র খ, 18-র ঘ, 19-এর খ, 20-এর গ, 21-এর গ, 22-এর সঠিক উত্তরটা হচ্ছে গ, 23-এর ক, 24-এর ক, 25-এর গ, 26-এর ঘ, 27-এর খ, 28-এর সঠিক উত্তরটা এখানে দেওয়া নাই, 29-এর সঠিক উত্তরটাও দেওয়া নাই, 30-এর সঠিক উত্তর খ। তো এই দুইটার সঠিক উত্তর কোনটা হবে অবশ্যই কমেন্টস করে জানাবে, আর কোথাও যদি ভুল বলে মনে হয় তাহলে ওইটাও সঠিক উত্তরটা জানিয়ে দিবে।